নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের সপ্তদশ পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। শ্রীরামচন্দ্র গুহককে যখন বললেন, ভাই তুমি এবার রাজভবনে ফিরে যাও, এই কথা শুনেই গুহকের মুখ শুকিয়ে গেল, ভীষণই মন ভারাক্রান্ত হয়ে গেল। নিষাদরাজ গুহক হাত জোড় করে দীনভাবে বললেন, হে রঘুকুল শিরোমণি, আমার মিনতি শুনুন। আমি আপনার সাথে থেকে পথ দেখিয়ে দিন চারেক কিছুদিন আপনার চরণ সেবা করে আপনি যে বনে গিয়ে থাকবেন সেখানে আমি সুন্দর পর্ণকুটির বানিয়ে দেব। তারপর আপনি আমাকে যা আজ্ঞা করবেন আপনার দোহাই আমি তাই করব। তার স্বাভাবিক প্রেম দেখে শ্রীরাম তাকে সাথে নিয়ে এলেন। এতে গুহকের মনে অত্যন্ত আনন্দ হল। তখন নিষাদরাজ নিজের জ্ঞাতি এবং নগরবাসীদেরকে ডেকে তাদের সন্তুষ্ট করে বিদায় দিলেন। তখন শ্রীরামচন্দ্র গণেশ ও শিবকে স্মরণ করে গঙ্গা মাকে প্রণাম করে সখা নিষাদ, ছোট ভাই লক্ষণ ও সীতাকে নিয়ে বনপথে চললেন। সেদিন গাছের নিচে থাকা হলো। লক্ষণ এবং সখা গুহক সব সুব্যবস্থা করে দিল। শ্রীরামচন্দ্র সকালে প্রাতঃক্রিয়া শেষ করে তীর্থরাজ প্রয়াগকে গিয়ে দর্শন করলেন। সেই রাজার মন্ত্রী হলেন সত্য, প্রিয়তমা পত্নী হলেন শ্রদ্ধা, আর বেণীমাধবের মতো তার হিতকারী মিত্র। চারটি বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ দ্বারা তার ভাণ্ডার পরিপূর্ণ, আর সেই পূর্ণ প্রান্তরই সেই রাজার সুন্দর প্রদেশ। প্রয়াগ ক্ষেত্রই দুর্গম, সুদৃঢ় এবং সুন্দর গড়, যাকে পাপীরূপী রিপু স্বপ্নেও জয় করতে পারে না। অন্যান্য সমস্ত তীর্থই এর শ্রেষ্ঠ বীর সৈনিক, যারা পাপের সেনা নাশকারী এবং বড় রণধীর। গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমই তার অত্যন্ত সুশোভিত সিংহাসন।
যে অক্ষয় বট মুনি ঋষিদেরও মন মুগ্ধ করে, সে তার ছত্র, গঙ্গা ও যমুনার তরঙ্গ, তার শ্যাম ও ধবল চামর, তার দর্শনেই দুঃখ দারিদ্র নাশ হয়ে যায়। পুণ্যাত্মা পবিত্র সাধুবৃন্দ তার সেবা করেন এবং পূর্ণ মনস্কাম হন। বেদ এবং পুরাণ সকল তার বিমল গুণরাশির বন্দনাকারী। পাপ রাশিরূপ হাতির নিধনে মৃগরাজ সিংহস্বরূপ প্রয়াগের বর্ণনা করতে কে সক্ষম হয়? এই সুন্দর তীর্থরাজকে দর্শন করে সুখসাগর রঘুকুলশ্রেষ্ঠ শ্রীরামও সুখলাভ করলেন। তিনি নিজের মুখে সীতা, লক্ষণ ও গুহককে তীর্থরাজের মহিমা বলে শোনালেন। তারপর প্রণাম করে বন এবং বাগিচা দেখতে দেখতে অতীব প্রেমে মাহাত্ম্য কীর্তন করতে করতে চললেন। এইভাবেই শ্রীরামচন্দ্র এসে ত্রিবেণী দর্শন করলেন, যে ত্রিবেণী স্মরণ মাত্রই সমস্ত সুন্দর মঙ্গল প্রদান করেন। তারপর আনন্দের সঙ্গে স্নান করে শিবের পূজা করে যথাবিধি তীর্থদেবতাদের পূজা করলেন। তখন প্রভু শ্রীরাম ভরদ্বাজ মুনির আশ্রমে এলেন। সেখানে এসে মুনি ভরদ্বাজকে দণ্ডবত প্রণাম করতেই মুনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। মুনির মনের আনন্দ বর্ণনা করা যায় না, তিনি যেন ব্রহ্মানন্দের অধিকারী হয়েছেন এমনই আনন্দ পেলেন। মুনীশ্বর ভরদ্বাজ রামচন্দ্রকে আশীর্বাদ করলেন এই মনে করে যে তার মনে অত্যন্ত আনন্দ হলো যে আজ বিধাতা সীতা ও লক্ষ্মণের সাথে প্রভু রামচন্দ্রকে দর্শন করিয়ে আমার সমস্ত সঞ্চিত পুণ্যরাশিকে আমার সামনে দাঁড় করিয়ে দিয়েছেন। কুশল বিনিময়ের পর মুনীশ্বর বসতে আসন দিলেন, প্রেমভরে পূজা করে তাকে সন্তুষ্ট করলেন। তারপর অমৃত সমান শ্রেষ্ঠ কন্দ ফলমূল অঙ্কুর এনে দিলেন তাদেরকে। শ্রীরাম লক্ষ্মণ, সীতা ও সেবক গুহকের সাথে এই সাধু ফলমূল আহার করলেন। ক্লান্তি দূর হওয়াতে শ্রীরাম সুখী হলেন। তখন ভরদ্বাজ মুনি তাকে মধুর বচনে বললেন, হে রাম, তোমার দর্শনেই আজ আমার তপস্যা, তীর্থভ্রমণ এবং ত্যাগ সফল হলো। আজ আমার জপ, যোগ আর বৈরাগ্য সব সফল হলো। আজ আমার সমস্ত শুভ সাধনার কাজও সফল হলো। এর বেশি লাভ ও সুখ আর কিছুই চাই না। তোমার দর্শনে আমার সমস্ত আশা পূর্ণ হয়ে গেল। এখন দয়া করে এই বর দাও যে যেন তোমার পাদপদ্মে আমার স্বাভাবিক রতি হয়। মানুষ কায়মনোবাক্যে কপটতা ত্যাগ করে যতক্ষণ না তোমার অনুগামী হয়, ততক্ষণ শতকোটি রকমের চেষ্টা করলেও স্বপ্নেও সে সুখ পায় না। মুনির বক্তব্য শুনে তার স্বাভাবিক ভক্তির প্রাবল্যে আনন্দে তৃপ্ত হয়ে ভগবান শ্রীরামচন্দ্র লীলাদৃষ্টিতে সংকোচ বোধ করলেন। তখন নিজের ঐশ্বর্য গুপ্ত রেখে শ্রীরামচন্দ্র ভরদ্বাজ মুনির সুশোভন সুযশ শতকোটি রকমে সকলকে শোনালেন। তিনি বললেন, হে মুনীশ্বর, তুমি যার প্রতি কৃপা করো, আদরও দেখাও, সেই বড় এবং সমস্ত গুণের আধার। এইভাবে শ্রীরাম ও ভরদ্বাজ মুনি পরস্পর বিনয়ে আনত হতে লাগলেন এবং অনির্বচনীয় সুখ অনুভব করতে লাগলেন। শ্রীরাম লক্ষণ ও সীতার আগমনের সংবাদ পেয়ে প্রয়াগ নিবাসী ব্রহ্মচারী, তপস্বী, মুনি, সিদ্ধ আর উদাসী সব লোকেরা রাজা দশরথের সুন্দর পুত্রদের দেখার জন্য ভরদ্বাজ মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। শ্রীরাম তাদের সকলকে প্রণাম করলেন। নয়ন সার্থক করে সকলেই আনন্দিত হয়ে অত্যন্ত খুশি হয়ে আশীর্বাদ করলেন। শ্রীরামের সৌন্দর্যের প্রশংসা করতে করতে তারা যে যার নিজের কাজে ফিরে চললেন। শ্রীরাম ভরদ্বাজ মুনির আশ্রমেই বিশ্রাম করলেন এবং প্রত্যুষে প্রয়াগরাজে স্নান করে বিষণ্ণ মনে মুনিকে প্রণাম করে সীতা, লক্ষণ ও সেবক গুহকের সাথে আবার বনের পথে যাত্রা শুরু করলেন। চলার সময় অত্যন্ত প্রেমের সাথে শ্রীরাম মুনিকে বললেন, হে নাথ, আপনি বলুন আমি কোন পথে যাব? মুনি মনে মনে হেসে শ্রীরামকে বললেন, তোমার জন্য সব পথই সুগম। অতঃপর সঙ্গে যাওয়ার জন্য মুনি তার শিষ্যদের ডাকলেন। শোনা মাত্র সকল শিষ্যগণ উৎফুল্ল মনে প্রায় পঞ্চাশ জন এসে উপস্থিত হলেন। সকলেরই রামের প্রতি অপার প্রেম। সকলেই বলতে লাগলেন যে পথ আমি চিনি। তখন মুনিবর বেছে বেছে চারজন ব্রহ্মচারীকে সঙ্গে দিলেন, যাদের বহু জন্মের সুকৃতি সঞ্চিত ছিল। ঋষিকে প্রণাম করে অনুমতি নিয়ে প্রহৃষ্ট মনে শ্রী রঘুনাথ যাত্রা শুরু করলেন। গ্রামের ধার দিয়ে যখন যাচ্ছিলেন তারা, গ্রামের নরনারী সব দৌড়ে এসে তাদের রূপ দেখতে লাগলো। জন্ম সফল করে তারা সনাথ হলো মনকে শ্রীরামচন্দ্রের সাথে পাঠিয়ে দিয়ে দুঃখিত হয়ে ফিরে এলেন। এই ছিল রামায়ণের অযোধ্যাকাণ্ডের সপ্তদশ পর্ব। আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।